নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা recipe নিয়ে। আজকে বানাবো tomato soup. বাড়িতে ছোটই হোক বা বড়ই হোক, tomato soup খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। বাড়িতে কিভাবে রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্ট tomato soup বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল স্পুন বাটার, 1 টেবিল স্পুন সাদা তেল নিয়ে নিয়েছি। তারপরে যখন বাটারটা গলে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ আর গোলমরিচ। কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। আর সঙ্গে দেব কয়েক কোয়া রসুন, সেটাও কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর আমি বড় একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি এখানে ধনে পাতার যে স্টেমটা থাকে সেইটা কুচি করে রেখেছি, তার একটা সুন্দর ফ্লেভার আছে, সেই স্টেমটাও আমি দিয়ে দিচ্ছি। সব মিলিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এরপর আমি হাফ কাপ মতো গাজর কুচি করে রেখেছি। এখন শীতকালে যে লাল গাজরটা পাওয়া যায় সেটাই আমি এখানে ইউজ করেছি, সেই গাজরটা আমি দিয়ে দেব। tomato soup বানানো কিন্তু বাড়িতে খুবই সহজ, কোনো স্পেশাল ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না, একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তারপরে আমি এর মধ্যে হাফ কাপ মতো বিট টুকরো করে রেখেছিলাম, যেটা অ্যাড করব। বিট দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর বিট সাধারণত আমরা সবাই, বাচ্চারা বিশেষ করে সবসময় খেতে চায় না, এইভাবে কিন্তু টমেটো স্যুপের মধ্যে যদি বিটটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর সবাই খেয়েও নেয়। এরপরে আমি 3টে বড় টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আপনারা বাজার থেকে যখন টমেটো কিনবেন একটু লাল দেখে কিনবেন আর একটু নরম দেখে কিনবেন, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায় আর জলটাও যেন বেরিয়ে আসে, তার জন্য এখানে আমি হাফ চামচ নুন আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর জলটাও বেরিয়ে আসবে আর সব সবজিগুলোও কিন্তু ভালো করে নরম হয়ে যাবে। কালারটা যাতে আরও ভালো আসে তার জন্য এখানে আমি বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর তারপরে ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার ততক্ষণ ফ্রাই করতে হবে যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে যাচ্ছে আর টমেটো থেকে সব জলটা বেরিয়ে আসছে। দেখুন সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও একেবারে গলে মিশে গেছে। এর মধ্যে এবার আমি 1 কাপ মতো জল অ্যাড করলাম। জল দিয়ে ভালো করে ফুটতে দেব।
tomato soup কিন্তু শরীরের জন্য ভীষণ হেলদি, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। যাদের খাওয়া বারণ তাদের জন্য একেবারেই না। আর শীতকালে কিন্তু এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো শরীরের জন্য খুবই ভালো, ইমিউনিটি বাড়ায়। এবার একটা ব্লেন্ডারের মধ্যে আমি টমেটো স্যুপের যে থকথকে অংশটা সেটা দিয়ে দিলাম। অল্প করে দেবেন, অল্প করে ব্লেন্ড করলে কিন্তু সুবিধে হবে। টমেটো স্যুপটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব, যাতে খোসা আর বীজগুলো আলাদা হয়ে যায় আর পিউরিটা আলাদা হয়ে যায়। আমি ভালো করে ছেঁকে নিয়েছি, খোসা আর বীজটা আলাদা হয়ে গেছে। এবার পিউরিটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নেব। এখানে আমি মোটামুটি 4 জনের মতো tomato soup বানাচ্ছি, তাই জন্য আমি এখানে 2 কাপ জল অ্যাড করব। শীতের আমেজে কিন্তু গরম গরম soup খেতে সবারই খুব ভালো লাগে, আর সেটা tomato soup হলে তো আর বলার কিছুই নেই। ভালো করে এখানে ফুটিয়ে নেব। আর একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলে আনার জন্য এখানে আমি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে জলে গুলে সেটা অ্যাড করলাম। আপনারা এমনিও খেতে পারেন, আবার কর্নফ্লাওয়ার দিয়েও খেতে পারেন। একদম শেষে আমি বড় চামচের 1 চামচ গোলমরিচ অ্যাড করেছি, গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু স্যুপে ভীষণ ভালো লাগে খেতে, দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। tomato soup কিন্তু রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট। এবার আমি সার্ভিং বলে ঢেলে নেব। আর সঙ্গে খাওয়ার জন্য টমেটো স্যুপের সঙ্গে আমি ব্রেডগুলোকে স্লাইস করে রেখেছি। বাটারের মধ্যে এপিট ওপিট হালকা ব্রাউন করে ভেজে নিলেই হবে। tomato soup রেডি হয়ে গেছে। আর সুন্দর করে গার্নিশ করার জন্য একদম রেস্টুরেন্টের মতো আমি ওপর থেকে ক্রিম ছড়িয়ে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দেবো একটা ধনেপাতা। খুব সুন্দর দেখতে লাগছে, আর অবশ্যই খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়।
অবশ্যই বাড়িতে এইভাবে tomato soup বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, আর কী ধরনের soup খেতে আপনারা পছন্দ করেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার রান্না ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এই অবধি, নমস্কার।